tamluk এর হরশঙ্কর ব্রাহ্মণ বাড়ি পূজা। তবে এই পুজো কত বছরে তা এখনও জানা যায়নি। বহুকাল যুগ থেকে এখনও tamluk এর হরশঙ্কর ব্রাহ্মণ বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। জগদ্ধাত্রী পুজোর সেবায়িতরা জানান, এখানে প্রথমে দুর্গা রূপে জগদ্ধাত্রী পুজো করা হয়, পরে চণ্ডী রূপে পুজো করা হয় জগদ্ধাত্রী মৃন্ময়ী প্রতিমাকে। অষ্টমীতে পূজা শুরু হয়, পুজো শেষ হয় নবমীতে, আর দশমীতে বিসর্জন। ত্রন্তক্ত মতে পূজা করা হয় এখানে। প্রথা মেনে এখনও নবমীতে হাঁস এবং ছাগ বলি হয়ে থাকে। পরে সেই প্রসাদী মাংসকে রন্ধন করে ভোগ হিসেবে অর্পণ করা হয়। পুজো শুরু হয় ষোড়শ প্রচারে। ব্রাহ্মণ বাড়ি থেকে বেনারসি শাড়ি পরিয়ে জগদ্ধাত্রী মৃন্ময়ী প্রতিমাকে আনা হয়। প্রায় তেরো ঘন্টা ধরে হয় মায়ের আদি পুজো। নবগ্রহের হোম, পরে বলি দিয়ে শেষ হয় পূজা। জগদ্ধাত্রী ঠাকুরকে প্রতিদিন দেওয়া হয় অন্ন, ভোগে দেওয়া হয় সাত রকমের ভাজা, সাথে মাছ, ক্ষীরের পায়েস, খিচুড়ি, ছানা ক্ষীর দেওয়া হয় রাজভোগ। গ্রামের প্রাচীন পূজা হিসেবে পরিচিত এই গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা পুজো দিতে আসেন এখানে।
ভরণায় নম বংশী রজতাভরণ মা পড়ে আছে তাহলে বংশী রজতাভরণায় নম ইতি গন্ধসী বংশী রজতাভরণায় নম এতদ অধিপতৈ দেবায় শ্রী বিষ্ণবে নম সম্পদানায় সপরিবার নীলকণ্ঠ ভৈরব সহিত দুং জগদ্ধাত্রী দুর্গা ওই নম ইদং রজতাভরণম ওং সপরিবার দুং জগদ্ধাত্রী দুর্গা ওই নিবেদয়ামি। আভরণ বলা বিশ্বাভরণ ভূতা ওই বিশ্ব শোভৈক জোনয়ে মায়া বিগ্রহ ভূষা ত্বং ভূষণানি সমর্পয়ে ইদম রজতাভরণম ওং দুং সপরিবার জগদ্ধাত্রী দুর্গা ওই নম। ফুল পিকে দাও, এটা সিন্দুর ল বঙ্গে দশমী সিন্দুরাভরণায় নম। বং দেখছো ওই সিন্দুর দেখতে বলছো। বংশী সিন্দুরাভরণায় নম, বংশী সিন্দুরাভরণায় নম। কেন সেই শুকনা সিন্দুর আলতা পালতা দেয়নি আছে কথা আছে সেটা।
সবই দিবা আছে, ও ঠাকাই দিবা আছে।
ওম বংশী সিন্দুর বংশী সিন্দুর সহিত অলক্তাভরণায় নম, সিন্দুর সহিত অলক্তাভরণায় নম। এতদ অধিপতৈ দেবায় শ্রী বিষ্ণু সম্পদানায় ওম সপরিবার দুং জগদ্ধাত্রী দুর্গায় নম। ওম শিরভূষণ সিন্দুরং ভর্তুরায়।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।